একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় হাইকোর্টের রায় নিয়ে প্রতিক্রিয়া দেখিয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমেদের এই ছেলে প্রশ্ন তুলেছেন, এই জঘন্য আক্রমণ এবং হত্যাকাণ্ডের জন্য দায়ী কে? আজ দুই ডিসেম্বর সোহেল তাজ সামাজিক মাধ্যমে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার রায় প্রসঙ্গে কিছু কথা লিখেছেন। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত তারেক রহমান ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সব আসামিকে খালাস দিয়েছে হাইকোর্ট। সেই সঙ্গে বিচারিক আদালতের দেওয়া রায় ও মামলার অভিযোগপত্র গতকাল অবৈধ ঘোষণা করেছে হাইকোর্ট।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সোহেল তাজ ফেসবুকে লিখেছেন, হতভাগা একটা দেশ বাংলাদেশ। যে দেশে বিচার ব্যবস্থার উপর জনগণের আস্থা থাকে না, সেই দেশ কোনোদিন উন্নতি করতে পারবে না। কারণ একটি সমৃদ্ধশালী দেশ গড়তে লাগে সুশাসন, আর সুশাসন কায়েমের পূর্বশর্ত হচ্ছে ন্যায় বিচার ও আইনের শাসন। সোহেল তাজের মন্তব্য, যুগ যুগ ধরে বাংলাদেশের রাজনীতির কালচার সবকিছু ধ্বংস করে দিয়েছে। এক এক দল বা গোষ্ঠী এক একবার ক্ষমতায় আসে আর তাদের মতো করে বিচার ব্যবস্থাকে ম্যানিপুলেট করে। সাধারণ মানুষ দিশেহারা, অসহায়। তারা জানে না কোনটা সত্য আর কোনটা বানোয়াট। ফেসবুক স্ট্যাটাসের শেষ অংশে সোহেল তাজ বিভিন্ন সময়ে ক্ষমতায় থাকা সরকারগুলোর সমালোচনা করে আবারও প্রশ্ন তোলেন, কে দায়ী? বিএনপি সরকারের সময় জজ মিয়া কাহিনী, এক এগারো সরকারের সময় শাইখ আব্দুর রহমান ও আওয়ামী লীগ সরকারের সময় তারেক রহমান। দুই হাজার চার সালের একুশ আগস্ট বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের সমাবেশে ভয়াবহ গ্রেনেড হামলা চালানো হয়। ওই ঘটনায় অল্পের জন্য প্রাণে বেঁচে যান আওয়ামী লীগ সভাপতি ও তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা। তবে এই হামলায় আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক সাবেক রাষ্ট্রপতি প্রয়াত জিল্লুর রহমানের স্ত্রী আইভি রহমান সহ চব্বিশ জন নিহত হন। আহত হন দলের তিন শতাধিক নেতাকর্মী।